আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটি 2026 সালের 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, গুরুত্বপূর্ণ এবং এদেশের মানুষের খুব বিরাট আবেগ এবং আগ্রহের জায়গা হচ্ছে আগামী নির্বাচন। এই নির্বাচনে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ঢাকা-১৫ আসন, যেখানে আমাদের সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তার পক্ষে এখানে আসছি। আমরা আজকে তার পক্ষ থেকে এখানে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই যে এই আসনে আমাদের আমিরে জামাত এর আগে একবার ইলেকশন করেছেন, যদিও সেই ইলেকশনটা রাতের অন্ধকারে হয়েছে, এই জন্য দিনের বেলা ভোট দেওয়ার সুযোগ হয় নাই। আমরা সেই ইলেকশনটা বর্জন করেছিলাম। সেই সময়কার আমরা যারা রাজনৈতিক সহকর্মীরা ছিলাম, পুরো বাংলাদেশে আমরা ইলেকশন বর্জন করেছিলাম আওয়ামী লীগের সেই নির্বাচনটি। আগামী নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা আশা করি যে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা সবাই মিলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমাদের এই নির্বাচন যাতে বাংলাদেশের মানুষের বিপুলভাবে তাদের সমর্থন পায়, বাংলাদেশের সাধারণ মানুষের আবেগ এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। এই নির্বাচনের সাথে আপনারা জানেন যে আরেকটি গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, সেটি হচ্ছে আমাদের যে দীর্ঘ সংস্কারের কার্যক্রম শেষ হয়ে এখন এই সংস্কারের পক্ষে হাবুটের একটা নির্বাচন সেখানে হবে। আমরা দুটো নির্বাচনই, জাতীয় সংসদ নির্বাচন এবং সংস্কারের পক্ষে হাবুট বিজয়ী হোক, আমরা এই প্রত্যাশা করছি এবং এই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা সবার দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই। আমরা বিশেষ করে দেশবাসীকে অনুরোধ জানাবো, আগামী দিনের এই বাংলাদেশ গড়ার জন্যে আমরা সবাই কাজ করছি এবং এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দেশবাসীর পক্ষে নেতৃত্ব দিবেন আমাদের সম্মানিত আমিরে জামাত, সংগ্রামী জননেতা, মানবিক বাংলাদেশ গড়ার অন্যতম স্বপ্নদ্রষ্টা জনাব ডাক্তার শফিকুর রহমান।
আগামী দিনে মানবিক বাংলাদেশের নেতৃত্ব দিবেন স্বপ্ন।
আমরা তার পক্ষে আজকে এখানে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমরা সবার কাছে দোয়া চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।